আপনার সাথে কিছু পরিশ্রমী এরকম কমপক্ষে তিনজন সদস্য ভর্তি করার চেষ্টা করবেন যদি বেশি ভর্তি করতে পারেন সমস্যা নাই তো চেষ্টা করবেন কমপক্ষে তিনজন ভর্তি করার জন্য তো সদস্য যত বেশি হবে তত আপনার টিমে সেল বেশি হবে আর তত পয়েন্ট বেশি হবে তত দ্রুত আপনি বিএস বৃহস্পতাবি পাবেন আর আপনার টিমে যত ব্রঞ্জিস্টার হবে তত আপনার জন্য ভালো যেমন ধরেন আপনার টিমে যদি চারটা ব্রঞ্জিস্টার বানিয়ে দিতে পারেন তাহলে কিন্তু চারটা টিম থেকে যদি আপনার আনুমানিক ধরেন এক লক্ষ করে চার লক্ষ টাকা সরি চার লক্ষ পয়েন্ট আসে তাহলে এই চার চারটে টিম থেকে আপনি পাঁচ পার্সেন্ট করে পাঁচ হাজার করে চার পাঁচ বিশ হাজার টাকা আপনি ডেভেলপমেন্ট ব্যবস্থ হবেন তো এই জন্য যত সদস্য বেশি করতে পারেন তত আপনি জন্য মঙ্গল যত ব্রন্দিষ্টা বাড়াইতে পারেন আর সদস্য বেশি হলে সেলফি হিসাবে দ্রুত আপনি বিয়ে চতে পারবেন আবার আপনার ডাউনের লুকগুলোও তারাও আপনার মতো কাজ করার কারণে তাদের ডাউনেও দ্রুত শেট পয়েন্ট হওয়ার কারণে তারাও বিয়ে শুদ্ধ পারবে যাই হোক তিনজনের কথা আমি বলতেছি এই জন্যই তিনজনকে সদস্য করার পরে যে আপনি নতুন সদস্য পারলে ভর্তি করবেন না তা না ওইগুলো ওই তিনজনের মধ্যে থেকে যে দুর্বল যার টিমে কাজ হয় না তার টিমে ভর্তি করে দেবেন তো এই তিনজন লোক যদি বিএস হয় সাথে সাথে আপনার নতুন আরেকটা পদবি আসবে সেটার নাম হলো জিএস গোল্ড স্টার আর এই জিএস হওয়ার সাথে সাথে আপনি কোম্পানির পক্ষ থেকে মোটামুটি মোটা অঙ্কের একটা আপনি ইনসেন্টিভ পাবেন তো এই ইনসেন্টিভ এর টাকা দিয়ে আপনি ইচ্ছা করে ভ্রমণও করতে পারেন বিদেশ সফরে যেতে পারেন বা পণ্য ক্রয় করতে পারেন আবার এই নতুন পদবি পাওয়ার কারণে আপনি যা আগে মাসিক ইনসেন্টিভ পাইতেন সেই ইনসেন্টিভটা প্রায় পূর্বের তুলনায় পাঁচ ছয় গুণ বেশি হবে আবার মানে বিএসএর চাইতে সব দিক দিয়ে সুবিধা বেশি তো অবশ্যই অবশ্যই আপনারা তিন টিম নিয়ে কাজ করবেন যাতে দ্রুত জিএস হতে পারেন দাদা কি অবস্থা কি লাগবো হুম আমি একটা ভিডিও করতেছি আমার একটু দশ পনেরো মিনিট সময় দিয়ে যাবো তারপর আপনার সাথে আমি কথা বলবো মানে যে ওষুধ দিলে আপনার ভালো হবে ওই ওষুধ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লা তো এই জি পরে আনুমানিক একটা ইনকামের কথা আমি বলি প্রায় দশ হাজার টাকার মতো প্রত্যেক মাসে ইনকাম